তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি একটা বিয়ের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো আমরা ভিডিওটা সবাই একটু সম্পূর্ণ পর্যন্ত দেখার চেষ্টা করব, কারণ হিন্দু ধর্মাবলম্বীদের বিয়ের রিচুয়াল সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা আমাদের একটা বিয়েতে এসেছি। তো বিয়েতে বর দেখুন এখন বিয়ে করতে যাবে, তারই কিছু দৃশ্য, কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। সবাই আশীর্বাদ করবেন যেন বিয়েটা সম্পূর্ণ করে নতুন বউ নিয়ে ঘরে ফিরতে পারে। তো এখন বাঙালির কিছু রিচুয়ালস আছে হিন্দু ধর্মাবলম্বীদের, সেই রিচুয়ালটা হবে আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
এটা।
এটি তো খাচ্ছে, তুই খাবি। ওর হাত ধোয়াতে
কাঁচের গ্লাসে খাচ্ছে, টিনের গ্লাসে দুধ।
আসুন।
এবার ভালো করে ধোয়াই, এমনি দুধ ওই জল ভালো করে ধুয়ে এবার লাবা থাল লাবা। ঠ্যাঙের পরে ঠ্যাং তুলে খাবা। কাল তো কাল করে দিত।
না বাবা, রাত বাজে কও বাবা, কনে যাচ্ছ তুমি?
কান শিখেছি এমনি কান ছেড়ে।
বাবা তুমি যাচ্ছ কোথায়? আমি যাচ্ছি তোমার দাসি আনতি। ও মা খাটের পরে বসবা পাদুয়ায় এলি রে। তোমার দর্শন করিয়া দাসী ও মা ফিরে।
ভাইরা সবাই এখন গল্প করতে করতে আমরা সবাই চলে যাচ্ছি বাসায়, আর বর বিয়ে করতে চলে যাচ্ছে।
লেকচার ঝাড়ছে আমার বৌমা।
কাকিটা লেকচার ঝাড়ে, আমি একটু ঝাড়তেছি।
একদম।
আমার এই দুই বৌমা কিন্তু ফাটাফাটি লেকচার দিতে পারে, সেই সাথে তুমিও যেন এই নামা এ কিন্তু বিরাট কাকিমা।
সুন্দর করে তাকাবা, ঠিক আছে? আমার এই দিনই খাবি তা দে দে দে।
খাবে না, খাবে না, খাবে না। খাবা?
তোরা কি করলাম যে খাওয়ার পরে আসবি? দিয়ে দেবো?
এই দিতে একটু ডাইন দিকে রাগ করেছে।
দাঁড়া দিচ্ছি।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার Pompa Nondyকে ফলো করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।